বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ। তো চলো শেখা যাক। অ, অয়ে অজগর। আ, আয়ে আম। হস্যই, হস্যইয়ে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল। হস্যু, হস্যুয়ে উট। দীর্ঘ, দীর্ঘয়ে উল্লুক। রি, রিয়ে ঋষি। লি, লি হয়েছে কাঠবিড়ালি। এ, এ এমু। ওই, ওয়ে ঐরাবত। ও, ওয়ে ওরাংওটাং। ঔ, ওয়ে ঔষধ। তো এই অ থেকে ও অবধি এগুলো হলো বাংলা স্বরবর্ণ। এরপর আর একবার পড়া যাক। অ, অয়ে অজগর। আ, আয়ে আম। হস্যই, হস্যইয়ে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল। হস্যু, হস্যুয়ে উট। দীর্ঘ, দীর্ঘতে উল্লুক। রি, রিয়ে ঋষি। লি, লি হয়েছে কাঠবিড়ালি। এ, এ এমু। ওই, ওয়ে ঐরাবত। ও, ওয়ে ওরাংওটাং। ঔ, ওয়ে ঔষধ। বুঝতে পেরেছ?